আ প্রেগন্যান্সির কয়েকটা প্রেগন্যান্সি মানে কিন্তু শুধু এই নয় যে আমি এখন বেবি ক্যারি করছি, জন্ম দিলাম, শেষ। আ এটার আসলে প্রি টার মানে প্রেগন্যান্সির মুহূর্তটা যে যখন উনি আম বাচ্চা জন্ম দিচ্ছেন তার আগের একটা সময় আছে। প্রেগন্যান্সির আ ডিউরিং লেবার টাইম একটা সময় আছে এবং পোস্ট টার্ম যে আ বেবি জন্ম হয়ে গেছে তারপরের একটা ব্যাপার আছে। সো আ স্বাভাবিকভাবেই প্রতিটা point is important for the mother. আম যেই আ আমার এরকম কিছু অভিজ্ঞতা রয়েছে যে আমি এই তিন টার্মেই একজনকে দেখেছি। সো আম যেটা আমরা বলছিলাম যে প্রেগন্যান্সি হওয়ার সময় বা তার বডির মধ্যে দিয়ে অনেক ধরনের চেঞ্জ আ হয়, বডির মধ্যে হরমোন রিলিজ হয়। One of them is relaxin. So যে কারণে মায়ের বডি কিন্তু খুব রিল্যাক্স হয়ে বড় হয়ে যেতে পারে, নরম হয়ে যেতে পারে। তার বোন বা হাড়গুলো কিন্তু অলমোস্ট ওয়াবলি হয়ে যায়। আ অনেক প্রেগন্যান্ট মহিলা বলেন যে আমি যেন হাঁটছি মনে হচ্ছে আমি চারিদিকে কোনো আমার কোনো ব্যালেন্স নেই। আ সবকিছু এদিকে খুলে পড়ে যাচ্ছে। কারণ তার বডির মধ্যে এত পরিমাণ রিল্যাক্সিন হরমোনের কারণে সবকিছু কিন্তু লুজ হয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন যে একটা বেবি গ্রো হচ্ছে এইটুক একটা ছোট জায়গার মধ্যে, আ তার ফুসফুস ঠেলতে ঠেলতে এতটুক চলে আসছে। আ ওই মানুষটা নিঃশ্বাস নিচ্ছে কিভাবে? আ সো এই যে body goes through the huge change, এটার কিন্তু একটা ব্যথা আছে। আপনি বোন মাংসপেশি নড়া একরকম, কিন্তু আপনার বোন হাড় নড়ে যাচ্ছে, আ জিনিসটা কিন্তু সিম্পল না। আ সো এই জায়গাটা যখন বিভিন্ন জায়গায় এভাবে বড় হয়ে সরে যাচ্ছে এবং যদি এটা নরমাল ভাবে সরে তো ব্যথাটা হয়তো সহনীয়। কিন্তু যদি আ আমরা তো শুধু নরমাল ভাবে থাকি না, আমরা হাঁটাচলা করছি, ধাক্কা খাচ্ছি, পা মচকে যাচ্ছে কারো, কোনো জায়গায় টুইস্ট হচ্ছি, টার্ন হচ্ছি, তো অনেক সময় বোনগুলো নড়ে যায় এবং বোন নড়া মানে তখন ওই অতিরিক্ত যে পেনটা সেটা অ্যাড, অ্যাড আপ হয় এবং আ প্রপার চিকিৎসা হয়ে ওই জিনিসটা যদি ঠিক না হয় তখন ওই অবস্থায় একজন মানুষ যখন তার লেট প্রেগন্যান্সিতে আট মাস নয় মাস এবং লেবারে যায় তখন কষ্টটার পরিমাণ অনেক বেশি হয়। সো অস্টিওপ্যাথিক যিনি ডাক্তার, যিনি অস্টিওপ্যাথিক ম্যানিপুলেটিভ ট্রিটমেন্টে এক্সপার্ট, তিনি যেটা করেন উনি ধরে ওই জায়গাগুলো বুঝতে পারেন যে কোথায় হাড়টা নড়েছে, কোথায় মাংসটা মাংসপেশিটা টান লেগেছে। সেই জায়গাগুলো যখন আবার জায়গা মতো বসিয়ে দেন তখন তার ব্যথাটা অনেকটা কন্ট্রোল অবস্থায় চলে আসে। চলে যাবে আমি বলবো না, কারণ প্রসেসটা তো আসলে সহজ না। ইভেন এমনও আছে যে নার্ভ এন্ডিং গুলো আমাদের শরীরের ভেতরের যেই চ্যালেঞ্জ, যে ধরেন ইউটেরাস, ইউটেরাসটা বড় হচ্ছে, ওখানে স্ট্রেস হচ্ছে, লেবার পেইন হচ্ছে, অল্প একটা জায়গা দিয়ে একটা বাচ্চা বেরিয়ে আসবে, সেটার যে ট্রামা, সেই ট্রামাটার নার্ভ এন্ডিং গুলো সব কিন্তু আসছে আপনার ব্রেইন থেকে স্পাইনাল কর্ড হয়ে সেখানে। সো বিভিন্ন পজিশন আছে যেখানে প্রেশারের মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে আপনার সেই নার্ভগুলোকে একটু দুর্বল করে দেয়া যায়, নরম করে দেয়া যায়, যাতে আপনার ব্যথার অনুভূতিটা লাঘব হয়। ইভেন ডিউরিং লেবার একজন মা যখন খুব আ প্রচন্ড ব্যথায় থাকেন তখনও অস্টিওপ্যাথি হেল্পফুল হতে পারে। Even as you brought up আ কিছু, কিছু ক্ষেত্রে নরমাল ডেলিভারি হওয়ার যে প্রসেস, যে অনেক মানুষের দেখা গেছে যে চল্লিশ সপ্তাহ হয়ে গেছে, ফুল টার্ম থার্টি সেভেন উইকে, তারপর তিন সপ্তাহ পার হয়ে গেছে। এখন সি সেকশন এর জন্য মারা চিন্তা করছেন। আ যদি আরো দুই সপ্তাহের মধ্যে না হয় তাহলে তাকে সি সেকশন করে বেবিটাকে জন্ম দিতে হবে। যদি if the baby is healthy, আ তাহলে যেটা করা যায়, অস্টিওপ্যাথিক কিছু টেকনিক ট্রিটমেন্ট আছে যেটা আ বডির ন্যাচারালি আ নরমাল ডেলিভারি হতে আ সাহায্য করতে পারে। এবং আ ডেলিভারি হয়ে যাওয়ার পর যেটা আমি বলছিলাম যে পোস্ট টার্ম এর কথা আমরা চিন্তা করি না। আমরা ভাবলাম বেবি বেরিয়ে গেছে, অল হ্যাপি এন্ডিং। জিনিসটা কিন্তু মায়ের জন্যে তা না। কারণ এই এই পুরো নয় মাসে তার বডির উপরে দিয়ে যেই অত্যাচার, যেই চ্যালেঞ্জ, যেই চেঞ্জ গুলো গেছে, সেটা কিন্তু আবার নরমাল জায়গায় ফিরে যেতে হবে। আ তার হিপ বোন, আ পেলভিস এর অবস্থা যেটা, সেটা অ্যালাইন্ড হলো কিনা, সেটা যদি ঠিকভাবে অ্যালাইন্ড না হয়, আ এই মহিলা কিন্তু সঠিকভাবে হাঁটতে পারবেন না। হাঁটতে গেলে তার আ কোমরে ব্যথা হবে। সেই এই ব্যথাগুলো অনেক সময় বছরের পর বছর লাস্ট করে প্রপারলি ঠিক না করার কারণে। আ এবং অনেক সময় যাদের সি সেকশন করতে হয়, ইনজেকশন দিতে হয়, এপিডুরাল দিতে হয়। আর সেগুলোর আমরা অনেক সময় জানি যে আমার ইনজেকশন দেওয়ার পর ব্যথাটা বেড়ে গেছে। It may or may not be hundred percent true, কিন্তু এপিডুরাল যখন দেয়া হচ্ছে, আ দেয়ার পর ওই জায়গার নিচের অংশ কিন্তু নাম অবস্থায় আছে এবং তখন উনি যখন হাঁটছেন হয়তো পায়ের ফিলিংসটা উনি ঠিকভাবে করছেন না এবং তখন হয়তো পাটা টুইস্ট হয়েছে বা কোনো জায়গায় টান লেগেছে এবং ওই, ওই জিনিসটা না জায়গা মতো না বসা পর্যন্ত ওনার ব্যথাটা ঠিক হচ্ছে না। কিন্তু উনার মেমোরি মনে আছে যে আচ্ছা আমাকে এপিডুরাল ইনজেকশন দিয়েছিল, তারপর বেবি হয়েছে, কিন্তু এরপর থেকে আমি আর ভালো করে হাঁটতে পারি না, এরপর আমার ব্যাক পেইন আর যায় না। সো ওই জিনিসগুলো আসলে হয়তো অনেক ক্ষেত্রে ফিক্স করা সম্ভব অস্টিওপ্যাথির মাধ্যমে, যদি জিনিসটাকে আইডেন্টিফাই করা যায় যে প্রবলেমটা কোথায় এবং এটাকে প্রপারলি আ অ্যালাইন করে আ দেয়ার।